Good morning, hello, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। তো দিনটা হলো সোমবার, তো এই জামা কাপড় মেলতে এলাম আর ফুল তুলব। তো ভাবলাম এখান থেকেই ভ্লগটা স্টার্ট করি, আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কত সুন্দর সাদা ফুল ফুটেছে, আজকে মহাদেবকে দেওয়া যাবে, সোমবার তো। খুব সুন্দর সাদা ফুল দেখুন।
কদিন ধরে দেখছি, লক্ষ্য করে দেখছি যে সাদা ফুলগুলো কিছু কিছু ফুল ফোটে না, মানে একটু বড় শেপে কড়িটা দেখায় কিন্তু ফোটে না, ওইটা আলটিমেটলি ওই অবস্থায় ঝরে যায়।
একদম
তো এরকম কেন হচ্ছে একটু জানাবেন যদি কেউ জানেন এই ব্যাপারে।
শীতকালে রোদটা কি ভালো লাগে না সত্যি? এই যে এলাম রোদ্দুরে, কি ভালো লাগছে, শরীরটাই যেন সুস্থ হয়ে উঠছে, অদ্ভুত একটা এনার্জি।
ফুলটা তোলা হয়ে গেছে, এবার আমি জামা কাপড় কটা মেলে দেব, কারণ কি একেবারে ছাদের কাজটা সেরেই নিচে যাব। আবার নিচে যদি গিয়ে পুজো দিয়ে আবার ওপরে আসি তো এটা একটু খাটনিটা বেশি পড়ে যায়। তো এগুলো কি বলুন তো, আগে থেকেই ভেবে রাখি যে ছাদে যখন যাচ্ছি ছাদের কি কি কাজ আছে সেগুলোকে একেবারে ভেবে চিনতে তারপরে যাই, সেই কাজগুলো সেরে একেবারে তারপর নিচে আসবো। এরকম করলে কি হয়, ওই বারবার করে ওপর নিচ করতে হয় না। তো এইভাবেই ভেবে চিনতে একটু চলি। আর তো জামা কাপড়গুলো আমি একেবারেই নিয়ে এসেছিলাম, ফুলের সাজিটাও একেবারেই নিয়ে এসেছিলাম, মানে ফুলের ঝুড়ি, ওটা সাজি বলা ভুল হবে। একটা ফুলের সাজি আমার আছে,
আমার শাশুড়ি মা দিয়েছিলেন, ওটা স্টিলের সাজি, কখনো সুযোগ হলে অবশ্যই দেখাবো আপনাদের। এই যে দুধ দিয়ে স্নান করালাম ঠাকুরকে, আর এদিকে ফুলগুলো সাজিয়ে দেবো এখন, দিয়ে পুজোটা হয়ে যাবে।
স্টিলের সাজি বলে অতটা ব্যবহার করছি না, ওই মাঝে সাঝে একটু ব্যবহার হয়, তবে এই মুহূর্তে ওটা ব্যবহার হচ্ছে না। যখন ব্যবহার করব আপনাদের অবশ্যই শেয়ার করব। আর এদিকে আজকে যেহেতু সোমবার, তো আমি সোমবার দিনকে সোমবার ব্রত কথা পড়ি, তো সেটাই পড়ছি। তো চলে এসেছি এখন পুজো টুজো করে একটুখানি কয়েকটা জিনিস গুছিয়ে রাখতে। তো আচারটা না দেখলাম যে ঢালা হয়নি, আর আচারটা আপনাদেরকে তো বলেছিলাম যে এটা মিক্সড ফ্রুটের মিষ্টি আচার, মানে টক ঝাল মিষ্টি বলতে পারেন, পুরো যে মিষ্টি তা নয়। আর এই আচারটা খেতে খুবই ভালো লাগে, এটা আমার হাজবেন্ড বড় বাজার থেকেই এনেছিল। তো ভাবলাম যে এই আচারটাকে আমি একটা শিশিতে ঢেলে দিই। তো সেই কারণেই ঢেলে দিচ্ছি, আর ইনস্ট্যান্ট খাওয়া হবে, না হলে প্যাকেটের মধ্যেই পড়ে থাকবে, খাওয়া আর হবে না। আর ওদিকে দেখুন দুটো আপেল পড়ে আছে, দুদিন ধরে ওটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, খাওয়া হচ্ছে না। প্রত্যেক দিন ভাবি আজকে দুপুরবেলা খাবো কিংবা সকালবেলা 11টা 12টা নাগাদ খাবো, মানে ব্রেকফাস্টের পরও খাওয়া যায় কিংবা লাঞ্চের পরও খাওয়া যায়। তো যে কোনো টাইমেই আমি খাই, যখনই সুযোগ পাই ফল খেয়ে নিই এরকম। তো বেশিরভাগটাই দুপুরেই খাওয়া হয়। রোজ ভাবছি খাবো, আর এদিকে খাওয়া হচ্ছে না। এত মানে কুড়েমা পানা লাগে আমার, ফল কাটতে একদম ভালো লাগে না। তো যাই হোক, ভাবছি আবার আজকেও খেয়ে নেব, একটা অন্তত খাবো এটা ভেবে রেখেছি। দেখা যাক কত দূর প্রোগ্রেস করতে পারি। তবে এদিকে দেখছেন আমি পটল আলু কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, সোমবার দিন আমাদের নিরামিষ থাকে যেহেতু, তো সকালবেলা আমি আমার হাজব্যান্ডকে নিরামিষ একটা পদ করে দিই সবসময়, আর মুগ ডালই করি, মুসুর ডাল সোমবার দিন করি না। তো সেগুলো করে দিয়ে ওকে তো অফিস পাঠিয়ে দিলাম, কিন্তু আমার ইচ্ছা হয় একটু পটল আলুর তরকারি খাওয়ার, কারণ আমার এই তরকারিটা খুবই প্রিয়, ভীষণ প্রিয়। আমি পটল এত ভালোবাসি খেতে, অনেকেই পটল ভালোবাসে না, আমি এটা জানি। তো আমি বুঝতে পারি না যে যারা আর কি পটল খায় না তাদের এর মধ্যে কি খারাপ লাগে। মানে আমার তো পটল অসাধারণ খেতে লাগে, পটল ভাজা, পটলের মাখা মাখা তরকারি, আঁশ দিয়ে, নিরামিষ দিয়ে, যে কোনোই মানে পটলের যে কোনো আইটেম আমার ভীষণ ভালো লাগে। পটল পোস্তটাও অসাধারণ লাগে। তো আমি এই নিরামিষ পটল আলুর তরকারিটাই করে নিলাম। আর যেহেতু আমার হাজব্যান্ড একদমই পটল খায় না, মানে একটা পটলও মানে খেতে চায় না, যদিও বা চাক ভাজা খেয়ে নেয় টেনে টুনে, তরকারি তো খাবেই না। সেই কারণে আমি ভাবলাম যে যেহেতু পটল পড়ে আছে, করা হচ্ছে না, তো আজকে যেহেতু নিরামিষ, তো এই সুযোগেই পটল আলুর তরকারিটা নিজের জন্যই করি, আর ন্যান্সিকেও একটু দেব। যেহেতু নিরামিষ তরকারি ন্যান্সি খেতেই পারবে, অসুবিধে হবে না, খুব বেশি রিচ তো আমি করি না, আর ঝালও বেশি দিই না, আর কাঁচা লঙ্কা দিয়েই করছি, তো সেই কারণে। তো এদিকে তরকারি করা হয়ে গেছে। তারপরে দেখলাম যে ঠাকুরের কয়েকটা কাপড় এখনও ধোয়া হয়নি, সে পড়ে আছে কয়েকদিন ধরে, মানে আজ ধোবো কাল ধোবো করে ধোয়া হচ্ছে না। তো ভাবলাম যে আজকে নিরামিষ, আমি একদম মানে শুদ্ধ বস্ত্রেই আছি, কোনো কিছু এখনও খাইনি, সবে সবে পুজো দিলাম, তো সেই কারণেই ভাবলাম যে এটাই এখনই করে নিই, সুযোগ আছে। তো সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, তো কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরেই চলে এসেছি এগুলোকে ধুয়ে নিতে। খুব বেশি নোংরা তো হয় না, ওই হালকা সার্ফ নিয়েই ধুয়ে দিই। আর যেহেতু এটা পুজোর মানে কাপড়, তো সেগুলোকে আমি বাথরুমে ধুই না, তারপরে ফ্রেশ জায়গায় ধুই। আর বেসিন থেকেও জল নিয়ে নিয়ে এদিকে ধুই। আমি বেসিনে কাপড়গুলো রেখে ধুই না, কারণ ওটা বেসিনটা যেহেতু আমরা ব্যবহারও করি মানে মুখ ঠুক ধুতে, সেই কারণে জাস্ট জলটা এই বালতিতে নিয়ে নিয়ে এদিকে ফ্রেশ জানলার এই বক্স জানলায় রেখে তারপর ধুয়ে নিই। তারপরে এই মেলতে চলে এলাম। তো এবার এই জানলাটাতেই মেলি, আপনাদেরকে তো আগের ভ্লগগুলোতেও এই ব্যাপারটা শেয়ার করেছি। আমি চাইলে ছাদে গিয়েও মেলে আসতে পারি, কিন্তু ঠাকুরের কাপড়গুলো না শুকোতে বেশি সময় লাগে না, আমি দেখেছি। আর এই জায়গাটা বেশ হাওয়া আসে, তো শুকিয়ে যায়। আর যেহেতু কাপড়গুলো ধোয়া, তাই জানলাটাতে মেললে নোংরা হয়ে যেতে পারে, তাই জানলাটা আগে একবার মুছে নিলাম। যদিও পরিষ্কার থাকে, কিন্তু প্রতিদিনই একটু হলেও ধুলো তো পড়েই, তো সে কারণে মুছে নিলাম। দিয়ে তারপরে কাপড়গুলো মেলে দিলাম। এগুলো যখন শুকিয়ে যাবে সুন্দর করে ভাঁজ করে ঠাকুরের কাপড় যেখানে রাখি সেই জায়গায় গুছিয়ে রেখে দেব। তো এদিকে চলুন কাপড়গুলো গুছিয়ে নিই। তারপরে আমি চলে এসেছি দুপুরবেলা। দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করে এবার এসছি, বাসন কটা ছিল সেগুলো ধুয়ে নিতে। তো নিরামিষ খাওয়া দাওয়াই করলাম। দিয়ে তারপরে ভাবলাম যে বাসনগুলো ফেলে রাখবো না বিকেলের জন্য, সঙ্গে সঙ্গেই ধুয়ে নিই। তো বাসন আমি ধুতে চলে এসেছি। আর এদিকে ন্যান্সি অলরেডি খাচ্ছে খাবার, মাসিমা ন্যান্সিকে খাওয়াচ্ছে। এই ফাঁকেই আমি বাসনগুলো ধুয়ে নিই, তারপরেই মাসিমা ন্যান্সিকে ঘুম পাড়িয়ে দেবে, আর আমি একটুখানি রেস্ট পাবো আর কি। আর রেস্ট পাবো কিংবা আমার অন্য কোনো কাজ অবশ্যই সেটা চলতে থাকেই, তো সেই কাজগুলোই করব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। যে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে দেবেন, এতে আমারও ভালো লাগে আর নতুন নতুন ভিডিও দিতে আমিও এনকারেজমেন্ট পাই। আর যদি বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমারও ভালো লাগবে। আর আপনারাও রোজ মানে যখনই আমি ভিডিও দেব আপনারাও সেই নোটিফিকেশানটা পাবেন, বা ইউটিউবের পেজে আপনারা আমার চ্যানেল, আমার ভিডিওটা দেখতে পাবেন। তো আমার ভিডিওগুলোতে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করতে চাইলে কমেন্ট করবেন, আর বন্ধুদের মধ্যে, ভাই বোনদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন যদি পারেন ভিডিওটা। আর আজকের ভিডিওটা না খুব বেশি বড় আমি করতে পারিনি, অল্পই শ্যুট হয়েছিল, তো সেখানে ছোট্ট ভিডিও, আশা করছি আপনারা পুরোটাই দেখেছেন। তাহলে আজ বন্ধুরা এই অবধি ভিডিওটা রাখছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। চেষ্টা করব খুব সুন্দর vlog দেওয়ার, আপনারা সঙ্গে থাকুন আর নিজেদের খেয়াল রাখুন। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourself. Thanks for watching.